আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের রেসিপি শিমুল মিনি নিমকি। চলুন রেসিপিটা জেনে নিই। দু চারটি সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। স্বাদ মতো নুন দেব, জিরে ধনে এক চামচ দেব, এক চামচ লঙ্কা গুঁড়ো দেব, সামান্য হলুদ দেব, এক প্যাকেট ম্যাগি মশলা দেব। ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে, এবার এক সাইডে রেখে দেব। এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন দেব, এক কাপ তেল দেব। ভালো করে ভালো করে ময়ান দিয়ে দেব। ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গিয়েছে, অপরখানি তেল ছড়িয়ে দেব। তেলটা দিয়ে আবার মালিশ করে নেব। মালিশ দেওয়া হয়ে গিয়েছে, পাঁচ মিনিটের মতো ঢেকে রেস্ট দেব। পাঁচ মিনিট পর ফিরে এসছি। ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচি কেটে আবার হাতে করে গোল করে নেব, খানি রুটি মতো বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে, এভাবে দুটো রুটি বেলে নেব। দা আলু সানাটা গোটা রুটির ওপরে দিয়ে দেবো, দিয়ে সমান করে নেব। সমান করা হয়ে গিয়েছে, ওর ওপরে একটা রুটি দেব। রুটিটাকে দিয়ে দু সাইডে কেটে নেব চারদিকেই। কাটা হয়ে গিয়েছে। এবার লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে গোটা রুটিটাই লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দিয়ে আবার ছোট ছোট করে কেটে নেব চার কোনা মতো। কাটা হয়ে গিয়েছে। এইভাবে দুই কোনা নেব, দিয়ে একটা ডিজাইনে শেপ দিয়ে দেব শিমলের মতো।
এইভাবে সবগুলোই করে নেব। করা হয়ে গেছে। এদিকে তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সব দেব, দিয়ে সব ছেঁকে নেব। ছাঁকা হয়ে গিয়েছে, একটা প্লেটে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, বাড়িতে বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।